নমস্কার বন্ধুরা, Somar Rannaghor the food হাউসে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন একটা রেসিপি করছি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমি পানি ফলগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার ওগুলোকে ছোট ছোট করে কাটছি। এবার এগুলো আমি বেটে নেব। আমার বাটা হয়ে গেছে। একটা কড়াইতে আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালোভাবে গলে গেলে কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। এটা ভেজে নেব। কাজুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার আমি তেজপাতা আর কাজু দুটো তুলে নিচ্ছি। তেজপাতাটা ঘিয়ে ভাজলে একটা সুন্দর গন্ধ বেরোবে। এবার আমি দুধটা ঢেলে নিচ্ছি। দুধটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি দেব বাতাসা। বাতাসাটা যে যেরকম মিষ্টি খাবে সেই রকম দিতে হবে। চিনির ব্যবহার করব না, বাতাসা বা মিছরি দিয়ে রান্নাটা হবে। এবার দিচ্ছি তেজপাতা। তেজপাতাগুলো আগে ঘিয়ের সঙ্গে ভেজে রেখেছিলাম। 6-7টা এলাচ থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। কারণ পানি ফলে একটা সবুজ গন্ধ থাকে, সেটাকে এড়ানোর জন্য একটু বেশি এলাচ দিতে হবে। দিলে একটা এলাচের সুন্দর গন্ধ, এলাচ আর তেজপাতার খুব সুন্দর একটা গন্ধ হবে। পানি ফলের পেস্টটা আমি যে আগে বানিয়ে রেখেছি, ওটা আমি দুধটা ভালোভাবে ফুটে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি। ঘিয়ে ভেজে রাখা বাদামগুলো, কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি।
সব সময় নাড়তে হবে, না হলে নিচে বসে যাবে। আর এটা হালকা আঁচে বসিয়ে রাখতে হবে। পানি ফলের পায়েস রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে বাড়িতে বানান, বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।